বিশটি দলকে মোট চারটি গ্রুপে ভাগ করা হবে। তাদের প্রতিবেদন অনুযায়ী দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড এবং উইন্ডিজের সঙ্গে একই গ্রুপে রাখা হয়েছে বাংলাদেশকে। দুই হাজার দশ ও দুই হাজার বাইশ সালে ইংল্যান্ড এবং দুই হাজার চোদ্দ সালে ও দুই হাজার ষোলো সালে টি-টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জিতেছিল উইন্ডিজ। বিপরীতে বাংলাদেশের সর্বোচ্চ অর্জন সুপার এইট। দুই হাজার চব্বিশ বিশ্বকাপে সেরা আটে জায়গা করে নিয়েছিল লিটন দাস, নাজমুল হোসেন শান্তরা। বাংলাদেশ, উইন্ডিজ এবং ইংল্যান্ডের পাশাপাশি এই গ্রুপে থাকতে পারে নেপাল ও ইতালি। ইউরোপ অঞ্চলের বাছাই পর্ব পেরিয়ে গত জুলাইয়ে বিশ্বকাপের টিকিট কেটেছে ইতালি। নিজেদের ইতিহাসে এবারই প্রথম আইসিসির কোনো বিশ্বকাপ টুর্নামেন্ট খেলবে তারা। আগামী বিশ্বকাপে কয়েকটি গ্রুপ অব ডেথ থাকতে পারে, যার একটি ধরা হচ্ছে বাংলাদেশ, উইন্ডিজ ও ইংল্যান্ডের এই গ্রুপকে। তুলনামূলক সহজ গ্রুপে জায়গা পেয়েছে ভারত ও পাকিস্তান। তাদের প্রতিপক্ষ হিসেবে থাকতে পারে নেদারল্যান্ডস, নামিবিয়া এবং যুক্তরাষ্ট্র। স্বাগতিক ভারত তাদের বিশ্বকাপ মিশন শুরু করতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচ দিয়ে। পাকিস্তান ও ভারতের ম্যাচটি হবে শ্রীলঙ্কার কলম্বোতে। পুরনো চুক্তি অনুযায়ী ভারতের মাটিতে খেলতে যাবে না পাকিস্তান। বিশ্বকাপে আরেকটি আয়োজক শ্রীলঙ্কা বেশ কঠিন গ্রুপে পড়েছে। চারিথ আসালাঙ্কার দলের সঙ্গে ওই গ্রুপে থাকতে পারে অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড এবং ওমান। অন্য গ্রুপে গত বিশ্বকাপের রানার্স আপ সাউথ আফ্রিকার সঙ্গে থাকবে নিউজিল্যান্ড, আফগানিস্তান, কানাডা এবং সংযুক্ত আরব আমিরাত। আগামী বছরের সাতই মার্চ পর্দা উঠবে বিশ্বকাপের। গ্রুপ পর্বের লড়াই পেরিয়ে প্রতিটি গ্রুপ থেকে পয়েন্ট টেবিলের সেরা দুটি দল জায়গা করে নেবে সুপার এইটে, যেখান থেকে সেমিফাইনাল এবং পরবর্তী আটই মার্চ ফাইনাল হবে। বিশ্বকাপের ভেন্যু হিসেবে রাখা হয়েছে ভারতের মুম্বাই, কলকাতা, চেন্নাই, আহমেদাবাদ এবং দিল্লি। এছাড়া সহ আয়োজক শ্রীলঙ্কার ক্যান্ডি এবং কলম্বোর দুটি ভেন্যু রাখা হয়েছে।